অঙ্কে বলা আছে এক ব্যক্তি পনেরো টাকা ডজন দরে এক ডজন কলা কিনে প্রতিটি কলা নব্বই পয়সা দরে বিক্রি করলো, তার শতকরা লাভ বা ক্ষতি কত? দেখো আমরা জানি এক ডজন কলা মানে বারোটা কলা, বারোটা কলার ক্রয়মূল্য পনেরো টাকা। ওকে, তাহলে একটা কলার ক্রয়মূল্য কত হবে? আগে আমরা লিখি বারোটি কলার ক্রয় মূল্য পনেরো টাকা, তাহলে একটি কলার ক্রয়মূল্য পনেরো বাই বারো টাকা মানে এক টাকা পঁচিশ পয়সা। দেখো বলা আছে প্রতিটি কলা নব্বই পয়সা দরে বিক্রি করলো, তাহলে একটি কলার বিক্রয় মূল্য নব্বই পয়সা মানে দশমিক নয় শূন্য টাকা। আমরা দেখতে পাচ্ছি যে একটা কলার ক্রয় মূল্য এক টাকা পঁচিশ পয়সা আর বিক্রয় মূল্য নব্বই পয়সা, তাহলে নিশ্চয়ই লাভ নয়, যেখানে ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, তার মানে ক্ষতি হয়েছে। তাহলে প্রতি কলায় ক্ষতি কত না একটি কলা বিক্রি করে ক্ষতি হয়, দেখো তাহলে ক্ষতি কত? এক দশমিক দুই পাঁচ থেকে দশমিক নয় শূন্য টাকা বাদ দাও, দিলে হয় পাঁচ মানে পঁয়ত্রিশ পয়সা এক একটা কলায় ক্ষতি। তাহলে এক টাকায় কত ক্ষতি? অতএব এক টাকায় ক্ষতি হয়, দেখো এক টাকায় ক্ষতি হয়, দেখো তাহলে তার এক দশমিক দুই পাঁচ টাকা মানে এক টাকা পঁচিশ পয়সার মধ্যে ক্ষতি কত? পঁয়ত্রিশ পয়সা। তাহলে এক টাকা পঁচিশ পয়সার মধ্যে ক্ষতি হয় পঁয়ত্রিশ পয়সা, তাই তো? তাহলে এক টাকা ক্ষতি এইটা, আর একশো টাকায় ক্ষতি হয় কত হবে? তার নিশ্চয়ই একশো গুণ, তাহলে শূন্য দশমিক তিন পাঁচ বাই এক দশমিক দুই পাঁচ ইন্টু হান্ড্রেড, তাই তো? এবার আমরা কাটাকাটি করব, তাহলে দশমিক তুলে দাও, দিলে হয় পঁয়ত্রিশ বাই একশো পঁচিশ ইন্টু একশো, চার পঁচিশ সঙ্গে একশো, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে আঠাশ টাকা। তাহলে শতকরা কত ক্ষতি হলো? না শতকরা আঠাশ টাকা ক্ষতি বা ক্ষতি আঠাশ পার্সেন্ট। ওকে।